হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের মরিয়ম শাড়ি ঘরে। এখন কিন্তু মরিয়ম শাড়ি ঘরের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল দমে চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন এবং পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো আজকে আমরা যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো একদম কাঞ্জিবরণ কাতান শাড়ি, কিন্তু আজকে আমরা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য।
ধামাকা অফার নিয়ে চলে আসছে কাঞ্জিভরম,
তো কাঞ্জিবরণ কাতান শাড়ি কিন্তু একদম ধামাকা অফার দিয়ে দিব মাত্র 1000 টাকা। যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাথা নষ্ট অফার এগুলা।
10 পিস নিল 1000, 1 পিস নিল 1000, 5 পিস নিল 1000 টাকা কাঞ্জিবরণ পেয়ে যাবেন। ব্লাউজ পিসগুলো কিন্তু একদম গর্জিয়াস, আর কাপড়গুলো কিন্তু সফট, আর অরিজিনাল কিন্তু জরির কাজ, রিপিট করা জরির কাজ। ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো করা, আর ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস। এখানে ম্যাচিং পাবেন, কন্ট্রাস্ট পাবেন, সবগুলোর প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
ব্লু কালার ম্যাচিং একবারে টার্সেল করা আছে।
আর প্রত্যেকটা কিন্তু টার্সেল করা, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস।
ব্লাউজটা অনেক সুন্দর, এই যে ব্লাউজ
দেখেন একদম পিটানো কাজ করা, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেখেন এই একটা কালার, এটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্টার প্রাইসও কিন্তু সেম থাকবে মাত্র 1000 টাকা। তো এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটার ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট হবে, এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। তারপর দেখেন এই যে পেস্ট কালার, আঁচলটা একদম ম্যাচিং, পেস্ট কালার ভিতরে ম্যাচিং কাজ, আর আঁচল কিন্তু টার্সেল করা, ব্লাউজ গর্জেস, আর ফুল বডিটা কিন্তু গোল্ডেন জরিতে কাজ করা, মাত্র 1000 টাকা।
কত সুন্দর কালার দেখেন, টার্সেল করা আছে কিন্তু এগুলাতে, মাত্র 1000 টাকা।
দেখেন maroon colour, wine maroon colour, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, একদম গোল্ডেন জরিতে কিন্তু কাজ করা, মাত্র 1000 টাকা। তারপর ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সহ পাঠিয়ে দেবেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, বাকিটা আপনার কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। না নিলে মিস করবেন।
দেখেন মিষ্টি কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট। দেখেন এই একটা কালার, এটাও কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, একদম ডিফারেন্স একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। দেখেন ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে রেড, পাটটাও রেড, আর বয়টা হবে ব্লু কালার, মাত্র 1000 টাকা। দেখেন একদম ডিপ বেগুনি কালার সাথে রয়্যাল ব্লু যে বেগুনিটা হয় সেটার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, পাটটা কিন্তু দোনোটাই সমান পাড়, দোনোটাই কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
দেখেন পেস্ট কালার ভিতরে ম্যাচিং, এটা হলো ম্যাচিং, ব্লাউজটা ম্যাচিং হবে, প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা, মাত্র 1000 টাকা। দেখেন সিঁদুর লাল কালার, সিঁদুর লালের ভিতরে মাত্র 1000 টাকা, একদম গোল্ডেন জরিতে কাজ করা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেখেন ওয়াইন জাম কালার, একদম ওয়াইন জাম কালার, ডিপ ওয়াইন জাম কালার, এটা কিন্তু টার্সেলটা দেখেন একদম বাঁধানো টার্সেল, আর আঁচলটা কিন্তু পিটন, আর ফুল বডিটা ম্যাচিং, মাত্র 1000 টাকা। দেখেন ফিরোজা কালার, ম্যাচিং ফিরোজা কালার,
খুবই সুন্দর দেখেন,
এটা পুরোটাই ম্যাচিং, ব্লাউজ পিসটাও ম্যাচিং হবে, মাত্র 1000 টাকা। দেখেন বটল গ্রিন কালার, অনেক কালার ডিজাইন আমাদের চলে আসে, আপনি যত পিস লাগে নিতে পারবেন। দেখা যায় প্রচুর পরিমাণ কাঞ্জিবরণ কাতান শাড়ি কিন্তু আমাদের চলে আসে মাত্র 1000 টাকা। দেখেন অনেক, প্রায় 5টা লাইন আছে, পুরোটাই ভরাট, মানে অনেক ডিজাইন অনেক কালার আপনারা পেয়ে যাবেন, কন্ট্রাস্ট ম্যাচিং, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
মিষ্টি কালার দেখেন, ও কত সুন্দর কালার,
দেখেন মিষ্টি কালার, ম্যাচিং মিষ্টি কালার মাত্র ১০০০ টাকা। দেখেন ইয়েলো কালার ব্রাইডালের জন্য আপনারা নিতে পারবেন, মাত্র ১০০০ টাকা পেয়ে যাবেন। কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা। দেখেন আঁচলটা এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র ১০০০ টাকা। দেখেন পেস্টের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট। শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। দেখেন রানী গোলাপি কালার ম্যাচিং মাত্র ১০০০ টাকা। তারপর জাম কালার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস মাত্র ১০০০ টাকা।
খুবই সুন্দর কালার, কালার। এই যে দেখেন এই কালারটা কি কত সুন্দর,
দেখেন রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, আঁচলটাও ম্যাজেন্টা, পাটটাও ম্যাজেন্টা, বডিটা কিন্তু রয়্যাল ব্লু কালার মাত্র ১০০০ টাকা। দেখেন ম্যাচিং পেস্ট কালার, একদম ম্যাচিং পেস্ট কালার, প্রত্যেকটা কিন্তু আঁচল টার্সেল করা, মাত্র ১০০০ টাকা।
কত সুন্দর কালার দেখেন,
আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু হয়ে গেছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তবে যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি মাত্র ১০০০ টাকা। কাঞ্জিবরণ কাতান শাড়ি অরিজিনালটা একবারে, একদম জরির কাজগুলো আর কন্ট্রাস্টগুলো ম্যাচিং, আর কন্ট্রাস্ট ম্যাচিং দুটোটা কিন্তু সেম প্রাইস মাত্র ১০০০ টাকা। দেখেন পিঙ্ক কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, একদম আনকমন একটা কালার, মাত্র ১০০০ টাকা।
কত সুন্দর কালার রে ভাই, দেখেন
দেখেন জাম কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, এটার ব্লাউজটাও কন্ট্রাস্ট হবে, মাত্র ১০০০ টাকা। তারপর রয়্যাল ব্লুর সাথে একদম রেড সিঁদুর লাল কন্ট্রাস্ট, দোনোটা পারে কিন্তু সমান, দোনোটা পারে কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট, মাত্র ১০০০ টাকা।
খুবই সুন্দর কালার দেখেন, মাত্র 1000 টাকা।
দেখেন মিষ্টি কালার, একদম রানী গোলাপি যেটাকে বলে, একদম রানী গোলাপির সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র ১০০০ টাকা।
ভাই এই
দেখেন ইয়েলো কালার, ইয়েলো কালার একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কেউ এই প্রাইসে সেল করতে পারবে না।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না,
কাঞ্জিবরণ কাতান শাড়ি যেখানে যান, যে হোলসেল দোকানে যান, ১৩০০ টাকা লাগবে। তো মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা পেয়ে যাবেন কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা।
মাত্র 1000 টাকা,
তো যারা আমাদের অনলাইন সার্ভিসে শাড়িগুলো অর্ডার করতে চান, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর ২২ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ১০০০ টাকা।
মাত্র 1000 টাকা। না নিলেই মিস করবেন, না নিলেই মিস করবেন।
দেখেন এই যে ফিরোজা কালার, একদম ম্যাচিং, ফুল ম্যাচিং একটা কালার, ফিরোজা কালার মাত্র ১০০০ টাকা। তারপর নেভি ব্লু কালার, এটাও ম্যাচিং, এটা জেড ব্লু, একদম জেড ব্লুর ভিতরে দেখেন একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, এটাও ম্যাচিং মাত্র ১০০০ টাকা। তো যারা হোলসেল নেবেন তারাও কিন্তু চলে আসবেন, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কাঞ্জিবরণ শাড়ি চলে আসছে, আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর ২২ নং দোকানে চলে আসলে শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যেখানে ইচ্ছে আপনারা যাচাই করে নিতে পারবেন, কোথাও কম পাবেন না, শুধু মরিয়ম শাড়িঘরে পাবেন কম কম প্রাইসে পাবেন অরিজিনাল কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা। দেখেন মেরুন কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট মাত্র ১০০০ টাকা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, কারণ আমাদের এখানে ৫০০ থেকে ১০০০ পিস কাঞ্জিবরণ কাতান শাড়ি আছে। তো আমরা যতটুকু পারছি খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা আমাদের শপে এসে দেখে নেবেন। আর যারা ভিডিওটা দেখবেন তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন জাম কালার মাত্র 1000 টাকা, একদম ম্যাচিং জাম মাত্র 1000 টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার মাত্র 1000 টাকা। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে আমরা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এই একটা কালার, মিষ্টি কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, এটার কালারটা কিন্তু একদম ডিফারেন্স, একটা আনকমন কালার কন্ট্রাস্ট মিষ্টি কালার সাথে।
দেখাই দিই ভাই, অনেক সুন্দর কালার ভাই।
এটা কিন্তু একদম মুসুর ডালের যে কালারটা হয় মিষ্টি কালার, ওটার সাথে আপনার রেড কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।